Tangail আমার প্রাণের জেলা, 12টি উপজেলায় জ্বলে ঐক্যের মেলা। নদী, মাঠ আর সোনালী ফসল, এই মাটিতে মিশে আছে গৌরব কাহিনীর অসল। ঘাটাইল বনে সবুজের শিহরণ, গোপালপুরে বাজে কৃষির জয়ধ্বন। ধনবাড়ির গর্ব জমিদার বাড়ি, ভুয়াপুরে হাসে মেঘনা পাড়ের ছাড়ি। দেলদুয়ারের শান্তি চাও শুধু প্রকৃতি, nagarpur আমার আপন গায়ের স্মৃতি। বাসাইল ভালোবাসার সহজ ঠিকানা, মির্জাপুর শিল্পে ভরা আধুনিক মনা। কালিহাতী সাহসী জ্ঞানদীপ্ত শহর, সখীপুর পাখির কলতান ভোরের নজর। মধুপুর গড় বনের রাজা, বসুন্ধরার বুক চিরে গড়েছে সাজা। Tangail সদর সবকিছুর প্রাণ, বারো রত্নে গড়া এই জেলাটাই আমাদের চিরগৌরবের স্থান।